আপনি WiFi নিছেন, আপনার WiFi স্পিড কত এবং আপলোড স্পিড কত এটা আপনি জানেন না। আপনি যাদের কাছ থেকে WiFi নিছেন তারা আপনাকে বলছে যে বিশ Mbps স্পিড, কিন্তু আপনি যখন WiFi ব্যবহার করতেছেন তখন দেখতেছেন যে WiFiটা আপনি ঠিকমতো চালাতে পারতেছেন না, স্পিডটা অনেক কম। তো তারা আপনাকে ঠকাচ্ছে কিনা চলুন একটু চেক করে দেখি।
এর জন্য সর্বপ্রথম চলে যাবেন গুগল ক্রোমে। তো দেখুন আমি সর্বপ্রথম গুগল ক্রোমটা আমি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোমের উপরে টাচ করলাম। এরপর জাস্ট উপরে দেখুন সার্চ গুগল আর টাইপ লেখা রয়েছে, জাস্ট সিম্পল এখানে টাচ করে দিয়ে সার্চ করে দিব S P double D speed M E T R meter dot N E T speed meter net, এটা লিখে আমি সরাসরি সার্চ করে দিব। এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। জাস্ট সিম্পলি এই লেখাটা লিখে কিন্তু আপনারা সার্চ করে দিবেন। তো আমি সার্চ করে দিচ্ছি। তো এখানে দেখুন গাড়ির স্পিডটা কিন্তু দেখতে পারবেন। আপনি যখন গাড়িতে থাকবেন, যখন বাইকে থাকবেন বাইকের স্পিডটা দেখতে পারবেন, যখন বাসে থাকবেন বাসের স্পিডটা দেখতে পারবেন, যখন ট্রেনে থাকবেন ট্রেনের স্পিডটা দেখতে পারবেন, এমনকি যখন আপনি হাঁটতেছেন সেই আপনার হাঁটার স্পিডটা কত সেটাও কিন্তু দেখতে পারবেন। দেখুন আমি ওয়াক স্পিড করে টাচ করলাম, এবার গোতে টাচ করলাম। তো এখান থেকে কিন্তু আপনি জাস্ট লোকেশনটা দিয়ে দেওয়ার পর কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে আপনার হাঁটার স্পিডটা কত। তো ব্যাকে আসলাম, তো এখান থেকে আপনি হাঁটার স্পিডটাও কিন্তু দেখতে পারবেন। খুব সুন্দরভাবে কিন্তু এখান থেকে একদম পারফেক্টলি জানতে পারবেন। তো আমি যেহেতু আমার বাসার WiFi স্পিডটা কত সেটা চেক করব। তো WiFi স্পিড চেক করার জন্য জাস্ট সিম্পল আপনারা দেখুন এখানে স্পিড টেস্ট নামে একটা অপশন আছে। জাস্ট এই স্পিড টেস্টের পরে একটা টাচ করে দিব। স্পিড টেস্টের পরে টাচ করে দেওয়ার পর এখানে দেখুন একটা অপশন শো করতেছে, গো নামে একটা অপশন রয়েছে। তো জাস্ট সিম্পলি গোর পরে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর কিন্তু জাস্ট কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে। তো আমি কিছুক্ষণ ওয়েট করতেছি। দেখুন ওয়েট করার পর কিন্তু আমার WiFi যে স্পিডটা আছে এটা কিন্তু ডাউনলোড স্পিড কত এবং আপলোড স্পিড কত সেটা কিন্তু এখানে শো করবে সুন্দরভাবে। তো নিচেই দেখুন অলরেডি চলে আসতেছে। জাস্ট একটু উপরের দিকে যাব। তো উপরের দিকে আসলাম, দেখুন দিকে আসার পর দেখুন এখানে আমার ডাউনলোড স্পিডটা দেখাচ্ছে দশ পয়েন্ট ছয়, অর্থাৎ আমার WiFiতে আমি যদি কোনো কিছু ডাউনলোড করি সেক্ষেত্রে আমি টেন Mbps কিন্তু স্পিড পাবো, এবং কোনো কিছু যদি আপলোড করি সে আপলোডের ক্ষেত্রে কিন্তু আমি তিপ্পান্ন পয়েন্ট দুই Mbps স্পিড পাবো। তো এখানে দেখুন আমার লোকেশনটা কিন্তু এখানে শো করতেছে, আমার লোকেশনটা যশোর, এবং আমি কোন ইন্টারনেটটা নিচ্ছি সিঙ্ক সেটাও কিন্তু এখান থেকে শো করতেছে। সমস্ত কিছু এখান থেকে দেখতে পারতেছেন। তো আপনাকে ঠকাচ্ছে কিনা আপনি জাস্ট কিন্তু এখান থেকে ডাউনলোড স্পিড এবং জাস্ট আপলোড স্পিড এই দুইটা দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হয়েছে।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন কিন্তু ওই ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। আর আপনার এই শেয়ারের কারণে কিন্তু ফেসবুকের সকল মানুষ এই আপডেট সম্পর্কে জানতে পারবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।